দেখো বন্ধুরা, সবাই তো বাড়ি থেকে চলে গেল বা বাড়িটা ফাঁকা হয়ে গেল, মনটাও খুব খারাপ করছে, কিন্তু কি করা যাবে। তো আজকে আর রান্নাবান্না সেরকম কিছু করিনি, বাসি তরকারিপাতি কিছু ছিল সেগুলো নিয়ে আমরা রোদে খাবার নিয়ে বসে পড়েছি। আর আজকে প্রচুর কাচাকুচি আছে, মা বললো আমি আজকে কাচাকুচিগুলো সেরে দিয়ে তারপরে যাব। আর যত বাসন ছিল সবই ওই কাজের মেয়েটা ধুয়ে টুয়ে মানে শুকাতে দিয়েছে, আর ওপরগুলো মাকে সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে এসছে। আর সব ঘরে চাদর বালিশের ওয়ার সব তুলে নিয়ে এসছে, দিয়ে ওগুলোকে কাচাকুচি করছে। আর বাকি সব কিছু পরে মানে গোছানো হবে আর কি। তো দেখো তারই ফাঁকে আমি স্নানটাও সেরে নিয়েছি। আজকে শেষ দিন, মানে আজকে তো বিসর্জন, আর পাড়ায় পাড়ায় বাজনা বেরোবে, তার জন্য একটা শাড়ি পরে নিলাম, কারণ গ্রামে তো প্রচুর লোকজন আছে ধরো। তো দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার ইয়াং অ্যাকশন ক্লাবের বাজনা বেরোচ্ছে, মানে এটা জলসার জন্য বেরোচ্ছে। তো আমার ছেলের তো নাচে আর ধরে না, তো তখন কিন্তু ভালো ছিল। তারপরে ওই দুটো আড়াইটার পর থেকে ওর পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয় আর ও অনেক কান্না করতে থাকে। তার মানে তার আগে পর্যন্ত নাচ কোচ করেছিল। তো এই বাজনাটা ঘুরছে, আর রাতের বেলাতে তো ঘুরবেই। তো আজকের দিনে সবাই বাড়িতে থাকলে বেশ বাড়িটা ভালো লাগতো, আর ও দিদিরা থাকলে বোধহয় আরও বেশি একটু আনন্দ করতো, কিন্তু কী আর করা যাবে, সবাই তো চলে গেছে। যাই হোক, ও একটু মানে লাফাঝাপা যেটুকুনি করবে এখনই করবে। সন্ধ্যের পর থেকে ওর না মুডটা ভালো থাকে না, মানে ঘুমিয়ে ওঠে তো দিয়ে তারপরে না ওর মুডটা ফ্রেশ হতে ফ্রেশ হতে প্রায় সাড়ে আটটা নটা বেজে যায়, তখন তো অনেকটা রাত হয়ে যায়। দাদু আসে, ঠাকুমা বাবা আসে, ওদের সাথে একটু খেলা করলে ওর মুডটা ফ্রেশ হয়। কিন্তু যতক্ষণ না থাকে ততক্ষণ ও এরকমই করতে থাকে। তো চলো আমিও স্নানটা সেরে নিয়েছি। আর রান্না বান্না আজকে বেশি কিছু করিনি, একদম নর্মাল রান্না, পোস্ত তরকারি, ভাত, মাছের একটুখানি ঝাল করেছি, আর কালকেকার একটু মাংস ছিল। তো দেখো এবার আমি ছেলেকে নিয়ে আর একটা মানে পাড়াতে যাচ্ছি বাজনা দেখার জন্য। তো সেখানে না গেলে না সব বাজনা ভালোভাবে দেখা যায় না। এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি বাড়ির সামনে, মানে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যে মেন রাস্তাটা পড়ে সেখানটাতে। তো এইখানটাতে পরপর পরপর প্রচুর পাড়াতে জলসা করা যে বাজনাগুলো বা রাতে যে লাইটিংয়ে বাজ লাইটিং নিয়ে যে বাজনাগুলো করবে সব এই রাস্তাটা দিয়েই আসবে, মানে এটাই হচ্ছে রোড। তো এইখানে এখন আমরা ঠ্যাক নেবো, যত যতগুলো বাজনা আসবে সবগুলো দেখবো, কারণ এখন তো রান্না বান্না সেরে চলে এসেছি। আর ছেলে এখানেই আছে, ওকেও একটু খাইয়ে নিয়ে এসেছি। আর একটা প্রায় বেজেই গেছে, ওকে খাওয়ানো ফাওয়ানো হয়ে গেছে। কারণ কি আমাদের পাড়ার বাজনাটা ঢুকলেই না ও ওখানে খানিকক্ষণ ও দেখবে, তারপর ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। কিন্তু দেখো এখানে সবাই কিন্তু রান্না বান্না সেরে সুরে নিয়ে বাজনা দেখার জন্য বসে পড়েছে। তো আমাদের এটা এটাই এখানকার ঐতিহ্য। তো চলো আজকে কিন্তু প্যান্ডেল খোলার কাজও শুরু হয়ে গেছে। সেই আবার এক বছরের অপেক্ষা, এক বছরের মানে অপেক্ষার পর এই নবান্নটা চার দিন কী যেভাবে পার হয়ে গেল বুঝতেই পারা গেল না। তো দেখো আবার একটা অন্য পাড়ার দল চলে এসছে, এখানেও কিন্তু প্রচুর ছেলেপিলে।
তো এখানে মানে ছেলেপিলে মানে যত ছেলেগুলো আছে সব কিন্তু বাইরে বেশিরভাগ থাকে, তারা কিন্তু এই নবান্নের জন্যই আসে। আর যারা চাকরি করে তারাও কিন্তু নবান্নেই বেশিরভাগটা ছুটি নেয়। আমাদের যেহেতু এখানে এটাই মানে খুব ভালো একটা উৎসব। আর আমার কিন্তু খুব ভালোই হয় কাটোয়ার কার্তিক লড়াই, পাঁচঘোড়া নবান্ন উৎসব, তারপরে ধরো মানে সব কিছু অনুষ্ঠানটাই পেয়ে যায়। আর কি বলবো, মানে খুব ভালোই লাগে। তো আমরাও এবার বাড়ি চলে গেছিলাম এটা দেখার পরে, দিয়ে বাড়ি চলে যাওয়ার পরে একটু খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে একটু ঘুমাবো। আর আজকে কিন্তু বাড়িতে সবাই চলে গেছে, শুধু মাই রয়ে গেছে। কিন্তু মাও বলছে আমিও বাড়ি চলে যাব। তো ছেলে তো কান্না করছে মা চলে যাবে বলে। তো দেখা যাক মা আজকে যায় না কালকে যায়, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো এরপরে কিন্তু একটু খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই ছেলেপুলেদেরকে নিয়ে একটু মেলায় যাচ্ছি, মানে আজকে তো মেলার শেষ দিন, আর তো মেলা বসবে না, সেই জন্য ওদেরকে একটু মেলায় ঘুরিয়ে নিয়ে আসবো আর কিছু কেনাকাটা করবে। তো দেখো এখানেও সব লাইটিংগুলো খোলা হয়ে গেছে, আর গাড়িতে সব প্যান্ডেলের বাঁশ টাসগুলো লাইটিং গেটগুলো তোলা হচ্ছে। তো খুব মনটা খারাপ করছে এসব দেখে, যেন আরোই বেশি মনটা খারাপ করছে। তো এখানে কিছু জিলাপির দোকান ছিল আর মেলার টুকিটাকি দোকান ছিল, ছোটোখাটো দোকানগুলো প্রায় উঠে গেছিলো। তো ওইখানে যে মানে খেলনা দোকানটা এসেছিলাম, এখান থেকে ওর দিদি আমার ছেলের জন্য একটা খেলনা কিনে দিয়েছে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ছোটো ছোটো খেলনা না। তো এরকমভাবে কিছু কিছু দোকান ঘোরার পর আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম ফুচকা, তারপরে পাঁপড় ভাজা আর বাদাম ভাজা নিলাম, নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি আসার পরে মানে রাতের ভিডিওটা তোমাদেরকে দেখাইনি। এরপরে সকাল পরের দিন সকাল সকালই মা কিন্তু ব্যাগপত্র নিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আর আমার ছেলে তো সেই মানে দিদাকে ছাড়বে না, খুব কান্নাকাটি জুড়ে দিয়েছে। তো আমরাও চলে এসেছিলাম মায়ের সাথে টোটোতে মাকে চাপানোর জন্য। তো টোটোতে যখন মা উঠে পড়ে তখন আমার ছেলে যে কী পরিমাণ কান্না করছে কি বলবো, ওর কান্না দেখে আমারই যেন বুকটা ফেটে যাচ্ছে। আর আমারও কষ্ট হচ্ছে, কিন্তু আমরা তো বড়রা প্রকাশ করি না, আর ছোটো তো কান্না করছে, ওরা তো আর মুখে বলতে পারে না। তো যাই হোক মাও চলে গেল। তো মা যতদিন থাকে কাছে তখন কিন্তু খুব ভালো লাগে, আর মা চলে যায় যখন তখন মনটা খুবই কষ্ট হয়। কিন্তু কী করা যাবে, মাকেও ছেড়ে দিতে হবে। আর মেয়েদের জীবনটাই হচ্ছে এরকম, মানে সেই দুদিনের অতিথি হয়ে যায় মা, মেয়ে মায়ের বাড়িতে, আর মাও আবার দুদিনের অতিথি হয়ে মেয়ের বাড়িতে আসে। তো এইভাবেই আমাদের মেয়েদের জীবনগুলো চলে।
এ না গো, আমরা যাবো তো, কেঁদো না।
যাই হোক চলো, কেমন লাগলো আমাদের নবান্ন মানে গোটা পর্বটা একটু জানিও। আর পরের বছর সবাইকে আসার জন্য আমন্ত্রণ করছি, সবাই যেন এসো। তো দেখা হচ্ছে পরের সব ভিডিওতে। নবান্নর যে ভিডিওগুলো ছিল সেগুলো আজকেই একদম শেষ পর্ব। সবাই ভালোবাসা দিও, পাশে থেকো। টাটা।